আসসালামু আলাইকুম প্রিয় শিক্ষার্থীরা, আশা করি তোমরা ভালো আছো। আমি আল্লাহর রহমতে অনেক ভালো আছি। তো আমি আজকে তোমাদের নবম দশম শ্রেণীর পদার্থবিজ্ঞানের যে গতির অধ্যায়টি রয়েছে, এখানকার খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর যে গতিটা, এখান থেকে আমি একটি তোমাদের ম্যাথমেটিক্যাল প্রবলেমের সলিউশন দিব। তো আশা করি পুরো ক্লাসটি জুড়ে তোমরা আমার সাথে থাকবে। দেখো যে আজকের বিষয়টি কিন্তু তোমাদের জন্য খুব গুরুত্বপূর্ণ। এরকম কিন্তু প্রশ্ন তোমরা দেখে থাকো যে একটি বস্তুকে হয়তো বলবে যে বিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরে নিক্ষেপ করলো, তিরিশ মিটার পার সেকেন্ড বেগে খাড়ার উপর দিকে নিক্ষেপ করলো, সর্বোচ্চ উচ্চতায় উঠতে কত সময় লাগবে অথবা সর্বোচ্চ কত উচ্চতায় উঠতে পারবে, এই বিষয়গুলো কিন্তু বের করতে বলে। কিন্তু যদি সেই বস্তুটির আবার ভর দেওয়া থাকে, এবার কিন্তু একটা তোমরা কনফিউশনের মধ্যে পড়ে যাবা যে আমাদের যদি শুধু আদি বেগটা দেয়া থাকতো, অর্থাৎ নিক্ষেপণ বেগ, যে এই বেগে নিক্ষেপ করা হলো সর্বোচ্চ কত উচ্চতায় উঠবে, হ্যাঁ সেখানে তুমি সূত্র দিচ্ছ হয়ে যাচ্ছে। কিন্তু যখন তুমি দেখবা যে একটা ডেফিনিট একটা ভর দেওয়া আছে, এইবার কি করবা? কোনো দুশ্চিন্তা নেই, আসলে ভরটা তোমাকে কনফিউজ করার জন্য রাখছে এখানে, অর্থাৎ ভরের এখানে কোনো কাজই নেই। মানে এই যে দশ কেজি ভরের একটি বস্তুকে একশো মিটার পার সেকেন্ড বেগে খাড়া উপরের দিকে ছুড়ে দিলে এটি কত উপরে উঠবে, এই দশ কেজি ভরের কিন্তু কোনো কাজই নেই। অর্থাৎ এখানে তোমরা মনে রাখবা যে এই দশ কেজির জায়গায় যদি ভিন্ন যে কোনো ভরে দিত, এই ভর আমাদের কোনো কাজে লাগবে না। ওকে, তাহলে দেখো আমি একটু অঙ্কটা করি, তোমরা দেখো যে এই ধরনের প্রশ্ন যদি সৃজনশীলের গ নম্বর আসে সেটা কি কাজ করবা। আর সবশেষে কিন্তু আমি একটা শর্ট টিপস দেব যে যখন তোমাদের এমসিকিউ আসবে তখন কিভাবে দ্রুত বের করবা। তো এখানে আগে সৃজনশীলের গ কিভাবে করতে হবে সেটা দেখাই। যে এখানে দেখো দশ কেজি ভরের বস্তুকে একশো মিটার পার সেকেন্ড বেগে, এই দশ কেজি আমি কিছুই দেবো না, এখানে দশ কেজির কোনো কাজ নেই, কারণ খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তু, পড়ন্ত বস্তু এগুলো ভরের উপর ডিপেন্ড করে না। ভর যে কোনো ভরই হোক না কেন, নিক্ষিপ্ত এবং পড়ন্ত বস্তুর ক্ষেত্রে তুমি এই ভরের দিকে তাকাবে না। ওকে, তাহলে দেখো এখানে একশো মিটার পার সেকেন্ড বেগে, অর্থাৎ এটাই হলো আদিবেগ। এই নিক্ষিপ্ত বস্তুটার ইনিশিয়াল ভেলোসিটি আদিবেগ you equals একশো মিটার পার সেকেন্ড। খাড়া উপরের দিকে নিক্ষিপ্ত বস্তুর বৈশিষ্ট্য কেমন? আস্তে আস্তে যতটা উপর উঠতে থাকে তার বেগ কিন্তু কমতে থাকে। সেক্ষেত্রে কি হবে, কমতে কমতে একটা সময় বেগটা শূন্য হয়ে যাবে। তা আমরা লিখব শেষ বেগ শেষ বেগ ভি ইকুয়ালস জিরো। এরপরে অভিকর্ষ ত্বরণ, অভিকর্ষজ ত্বরণ, অভিকর্ষ ত্বরণ G equals nine point eight metre per second square. Finally কি বের করতে হবে? সর্বোচ্চ সেটা কত উপরে উঠবে, তাহলে উচ্চতা ছুড়ে দিলে এটি কত উপরে উঠবে, তাহলে উচ্চতা, অর্থাৎ এখানে আমি সর্বোচ্চ যে উচ্চতা সেটা লিখব, যে সর্বোচ্চ উচ্চতা এইচ, এটা হোয়াট, কতটা উচ্চতা উঠবে। ওকে, তো এখন আমরা দেখো তো এই চারটা রাশি দিয়ে কোন সূত্র দিতে পারবো, একটু তোমরা লক্ষ্য করো কি কি দেওয়া আছে, ইউ ভি জি এইচ। তাহলে আমরা জানি, তোমরা একটু মনে মনে চিন্তা করো কোন সূত্রটি দেওয়া যায়। আমরা জানি ইউ ভি জি এইচ, এটা দিয়ে দেখো V square equals U square minus two G H. Okay, V এর ভ্যালুটা কত? শূন্য শূন্য, ইউটা কত? একশো, তার উপরে স্কোয়ার মাইনাস টু গুণন জি এর মান নাইন পয়েন্ট এইট গুণন এইচ। জাস্ট দ্বিতীয় লাইনে শুধু মানগুলো বসিয়ে দিয়েছি। তাহলে এইবার বা জিরো ইকুয়ালস একশোর উপরে স্কোয়ার। ওকে, তাহলে এটা কত আসে? এক এক দুই তিন চার শূন্য। ওকে, মাইনাস নাইন পয়েন্ট এইটের সঙ্গে দুই গুণ দিলে নাইনটিন পয়েন্ট সিক্স গুণন এইচ, বা এবার নাইনটিন পয়েন্ট সিক্সকে তুমি বাম পাশে নিয়ে আসো। দেখো এই নাইনটিন পয়েন্ট সিক্স এইচ এর সামনে মাইনাস চিহ্ন আছে, তাহলে সমানের বাম পাশে আসলে প্লাস হয়ে যাবে। নাইনটিন পয়েন্ট সিক্স গুণন এইচ ইকুয়ালস দশ হাজার। এইবার এইখান থেকে এইচটা কত হবে? তাহলে উপরে থাকবে দশ হাজার আর নিচে নাইনটিন পয়েন্ট সিক্স। আমরা এটাকে ভাগ করে দেখি কত আসে। উপরে দশ হাজার ডিভাইডেড উনিশ দশমিক ছয়, পাঁচশো দশ দশমিক দুই শূন্য চার, পাঁচশো দশ দশমিক দুই শূন্য চার মিটার। বস্তুটি কতটা উঁচুতে উঠবে? ম্যাক্সিমাম এই হাইটে কিন্তু উঠতে পারবে। দেখো পুরো অঙ্কের মধ্যে দশ কেজি ভরের কিন্তু কোনো কাজ ছিল না। এটা তোমাকে, তুমি যেন এটার মধ্যে একটু চিন্তিত হও যে এটা কি করবো এখন, দশ কেজি ভর আছে, এটা তো কাজে লাগে না, এটা একটা তুমি কনফিউশনের মধ্যে পড়বা, দ্বিধাদ্বন্দ্বের মধ্যে পড়বা। সো তুমি মনে রাখবা যে কোনো পড়ন্ত বস্তু এবং নিক্ষিপ্ত বস্তুর ক্ষেত্রে সেটা কিন্তু ভরের উপরে নির্ভর করবে না।
এবং এই ক্ষেত্রে ভর যেটাই দেওয়া থাক না কেন সেটা ছাড়াই কিন্তু তুমি অঙ্কটি করে ফেলতে পারবা। ওকে, এবার তোমাদের যে বলছিলাম যে এই অঙ্কটি যদি এমসিকিউর ক্ষেত্রে হয় তাহলে তুমি কি কাজ করবা? খুব সহজে একটা কাজ করে দেবে, একটু মনে রাখবা। নিক্ষিপ্ত বস্তুর যখন সর্বোচ্চ উচ্চতা বের করতে দেবে, ম্যাক্সিমাম হাইট, এই কাজটা করবা। এইচ ম্যাক্সিমাম যেটা, অর্থাৎ সর্বোচ্চ উচ্চতা, U square divided two G, এই কাজটা করে দেওয়া হয়ে যাবে। ইউ তার মানে কি আদিবেগের স্কোয়ার, আদিবেগটা ছিল কত একশো, তার উপর স্কোয়ার ডিভাইডেড টু জি কত, টু জি মানে হলো নাইনটিন পয়েন্ট সিক্স। দেখো টু আর জি গুণ দাও ক্যালকুলেটরে, নাইনটিন পয়েন্ট সিক্স হবে। এই যে একশো, অর্থাৎ তুমি এই কাজ কি করবা, ম্যাক্সিমাম হাইট বের করতে দিলে যে আদিবেগ বা নিক্ষেপণ বেগটা দেওয়া থাকবে সেটাকে স্কোয়ার করে উনিশ দশমিক ছয় দিয়ে ভাগ দিয়ে দেবা। ওকে, হয়ে যাবে। দেখো এই যে পাঁচশো দশ দশমিক টু জিরো ফোর মিটার চলে আসবে। সহজে এই কাজটা করে দেব। তো আশা করি তোমরা এটা বুঝতে পারছো। তোমাদের শুভকামনা এখানে সমাপ্ত করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।